আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। আজকে কথা বলবো একটা জাতীয় সমস্যা নিয়ে, কম বেশি সবাই এটার সাফারার হচ্ছে, সেটা হচ্ছে পারা জিনিস ভুল হয়, সমাধান কি? আমি আমার একটা ছোট শর্ট পোস্টে বলছিলাম যে তোমার যদি এত গাইডলাইন, এত step by step routine method, এত কিছু কথাবার্তা মনে না থাকে, জাস্ট দুইটা কথা মনে রাখো, ওই দুটো কথা মেনে চললে মনে রাখলেই চান্স হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে পারা জিনিস ভুল দাগায়ও না, দ্বিতীয়টা হচ্ছে সহজ জিনিস ভুল করো না, যেটা সবাই পারবে সেটা তুমি ভুল করো না। তার মানে আমার পারা জিনিস ভুল হওয়া দুই জায়গায় হয়, এটা দুই রকম হইতে পারে। একটা হচ্ছে আমার উত্তর ভুল করা, আরেকটা হচ্ছে দাগানো ভুল করা। সো আমি আগে দাগানোর ভুলটা নিয়ে আলোচনা করব, যে এটা খুব শর্ট একটা জিনিস, এটা তুমি একটু সিনসিয়ার থাকলে খুব ইজিলি মেনটেন করতে পারবে, ঠিক আছে? তোমার সিনসিয়ার থাকলে তোমার পারা জিনিস ভুল দাগানোর যে ব্যাপারটা সেটা তুমি খুব ইজিলি হচ্ছে মেকআপ করে ফেলতে পারবে, এটা খুব ইজিলি সমাধান হয়ে যাবে। বাট উত্তর ভুল হওয়া, আমি জানি আমি এটা পারি, আমি জানি এটা পড়ছি, আমি জানি এটা আমার পড়া শেষ, কিন্তু প্রশ্ন দেখা পর আমার উত্তর মনে পড়তেছে না, আমি উত্তর ভুল করতেছি, এই জিনিসটার সমাধান, এইটার নিয়ে হচ্ছে আমার আজকের ভিডিওটা, ঠিক আছে? সো আসলে আমরা হচ্ছে শুরু করি। ফার্স্ট অফ অল যেটা জানতে হবে সেটা হচ্ছে এই ভুল কেন হয়। এই ভুল হওয়ার পিছে মূল কারণ মোটা দাগে দুইটা। প্রথমটা হচ্ছে তোমার প্রিপারেশনের ঘাটতি, দ্বিতীয়টা হচ্ছে তোমার রিভিশনের ঘাটতি। কোনটা হয়? তুমি যেটা ভুল করছো পারা তোমার কাছে মনে হইতেছে, ওইটা আদৌ হচ্ছে তুমি এক্সাম হলে ভুলে গেছো, অথবা তুমি ওটা আসলে পারোই না, যে কোনো একটা। কারণ না হলে তুমি যদি অ্যাকচুয়ালি পারতা, অ্যাকচুয়ালি যদি তোমার মাথা থাকতো তাহলে কিন্তু ওটা ভুল হতো না। লজিক্যাল জিনিস ভাই, তোমার মাথায় যদি অ্যাকচুয়ালি ইনফরমেশনটা থাকতো তুমি সেটা ভুল দাগাইতাও না, ভুল উত্তরও করতে না। হয় তোমার প্রিপারেশনটা ঘাটতি, তুমি জিনিসটা বুঝোনি বা মনে নাই বা ভুলে গেছো, অথবা হচ্ছে তুমি জিনিসটা রিভাইজ করোনি তাই তোমার মনে নেই। একটা হচ্ছে মুখস্থই হয় না, একটা হচ্ছে মুখস্থ হওয়ার পর ভুলে গেছো, কোনটা? তো এখানে হচ্ছে বিভিন্ন রকম কথাবার্তা চলে আসে। ল্যাক অফ প্রিপারেশনের মধ্যে যদি এমন হয় যে জিনিসটা তোমার বোঝার ঘাটতি, যে কারণে যখন প্রশ্ন পেঁচাইছে তখন ভুল করছো, সেটা হচ্ছে কনসেপ্টের ভুল। একটা হচ্ছে তুমি কনসেপ্ট বুঝছো কিন্তু তোমার ভাষা ভাষা তুমি মাঝখান মাঝখানে হারায় যেতেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার মুখস্থ মেমোরাইজেশন ঠিক মতো হয়নি। আরেকটা হচ্ছে তুমি আগে পারতে এখন পারতেছো না, এটা হচ্ছে রিভিশনের অভাব, ঠিক আছে? প্রিভিয়াস রেকর্ড, তোমার অবস্থা দেখে তোমাকে সেটা অনুযায়ী বিচার করতে হবে যে অ্যাকচুয়ালি আমার এখন কি করা দরকার। তুমি প্রশ্ন দেখতেছো, তোমার কাছে মনে হয়েছে তুমি প্রশ্নটা পারো, তুমি এটা জানো, কিন্তু তুমি বুঝতেছো না উত্তর কি হবে, বুঝার সমস্যা, প্রশ্ন বুঝতেছো না, এই বুঝার ঘাটতি মানে তোমার এটার কনসেপ্টের সমস্যা। সেই ক্ষেত্রে ওই ওই সাবজেক্টের ওই টপিকটায় কোন জিনিসটা বুঝো না, প্রশ্নে কোন জিনিসটা ধরতে পারোনি, এটা নিয়ে অ্যানালিসিস করো। এই ক্ষেত্রে তুমি কোয়েশ্চেনটাকে অ্যানালাইজ করো, তোমার ওই প্রবলেমটা সলভ হয়ে যাবে। কোশ্চেনটা অ্যানালাইজ করো কি বোঝাইছে এবং এইখানে উত্তর করার সময় আন্ডারস্ট্যান্ডিংটা কি হবে সেটা তুমি ডেভেলপ করো। তুমি ওইটা আবার আরো সিমিলার একটা কোশ্চেন সলভ করো, কনসেপ্টের যে ভুল সেটা ক্লিয়ার হয়ে যাবে। তুমি জানো, বুঝো কনসেপ্টটা কি, বাট তোমার মনে নেই যে এটা করতে কি হবে। তুমি জানো এখানে এটা হবে ওইটা হবে, বাট করতে গিয়ে তুমি মাঝপথে ভুলে গেছো জিনিসপাতি, এর মানে তোমার মুখস্থ ঠিক মতো হয়নি। তোমার ওই জিনিসটাকে একটু সময় দিয়ে আবার পড়তে হবে। তুমি রেগুলার যে রুটিনে পড়তেছো সেই রেগুলার রুটিনের পাশেই হচ্ছে এই রকম দিনে যা যা মিস্টেক হবে সেটাকে একটু দেখে ফেলবা। এটাকে আমি বলি ডেইলি কারেকশন, ঠিক আছে? আমি সামনে এটা নিয়ে কথা বলবো। তো এই ডেইলি কারেকশনটা হচ্ছে এই স্টেজের জন্য খুবই খুবই এফিশিয়েন্ট। তুমি তোমার মেমোরাইজেশনে যা যা ঘাটতি আছে সেটা হচ্ছে তুমি এইখানে ফিল আপ করতে হবে ডেইলি কারেকশনের মাধ্যমে। আর প্রিভিয়াস রেকর্ড তুমি আগে ভালো করছো, তোমার এটা প্রিভিয়াস রেকর্ড ভালো, এই সেম কোশ্চেন তুমি আগে পারতা, এখন মনে পড়তেছে না, এর মানে তোমার রিভিশনে ঘাটতি, তোমার ওই চ্যাপ্টার রিভিশন হয়নি। এই ক্ষেত্রে এটা রিভিশন দিলেই ঠিক হয়ে যাবে, কিন্তু তুমি রিভিশন দেওয়ার পর এই টপিকটা একটু ভালো করে ফোকাস রাখবা, এই টপিকটা রিভিশন একটু ডিপলি দিবা, যেন হচ্ছে এটা আসলে আর ভুল না হয়, তুমি মোটামুটি নিশ্চিত হইতে পারো। এবং নিশ্চিত হওয়ার জন্য এখান থেকে কিছু একটু প্র্যাকটিস, কিছু একটু কোশ্চেন রিভাইসের পরে নাড়াচাড়া করে দেবা, প্র্যাকটিস সলভ করা দরকার নেই, তুমি নাড়াচাড়া করে দেখবা যে কোশ্চেন গুলোর উত্তর মাথায় আসতেছে কিনা, ঠিক আছে? সো এখন এটা হচ্ছে জেনারেল যে তোমার প্রবলেম কোন জায়গায়, তোমার কনসেপ্টের সমস্যা, তোমার মুখস্থই হয় না নাকি মুখস্থ হওয়ার পর ভুলে গেছো সেটা নির্ণয় করা, কারণটা আমরা বের করলাম। এবার বের করবো হচ্ছে করণীয় কি। এখন আমরা করণীয় নিয়ে জানবো, করণীয় নিয়ে জানবো। সো তোমার প্রথম করণীয় হচ্ছে মার্কিং আউট। প্রথম করণীয় হচ্ছে মার্কিং আউট। তুমি মার্ক আউট করবে যে তোমার অ্যাকচুয়ালি কি কি ভুল হইতাছে। আমরা দেখি যে আরে পঞ্চাশ ষাটের উপর মার্ক উঠতেছে না, আমরা দেখি যে ভাই আমি যতই পড়ি আমার মার্ক উঠতেছে না, আমার পেপার ফাইনালে কম আসে কেন, পেপার ফাইনালে কম আসতেছে কেন, আমার পেপার ফাইনাল ঠিক থাকলেও সাবজেক্ট ফাইনালে খারাপ হয় কেন? আমি যখন অধ্যায়ভিত্তিক দিছি তখন অধ্যায়ভিত্তিক ভালো হয়েছে, পেপার ফাইনাল খারাপ হয়েছে, আর পেপার ফাইনাল ভালো শুরু করেছে, সাবজেক্ট ফাইনাল খারাপ হওয়া শুরু করছে, সাবজেক্ট ফাইনাল শেষ করে যখন মডেল টেস্ট যাবে মডেল টেস্ট খারাপ হওয়া শুরু করছে। কারণটা কারণ হচ্ছে তোমার প্রতিটা জায়গায় যে ইনডেপথের কোশ্চেন হইতো, তোমার দেখো একটা একশো মার্কের কোশ্চেন চার চ্যাপ্টার থেকে হচ্ছে, সেখানে অনেকখানি কোশ্চেন হচ্ছে, তুমি ওই চারটা চ্যাপ্টারই পড়তেছো। যখন বারো চ্যাপ্টারের উপর ফুল পেপার তখন তোমার পড়ার পরিধি বেড়ে যাচ্ছে, তখন তুমি যদি এতগুলো একসাথে পড়তে পারতেছো না, আগের নলেজ থেকে হচ্ছে দিতে হচ্ছে। সো আগের নলেজের মধ্যে তোমার পাস্টের মিস্টেক গুলো এক্সপিরিয়েন্স থাকতে হবে যে আমি আগে এই জিনিসগুলো ভুল করছি, এই জিনিস এখন যদি আবার আমাকে নতুন করে সলভ করতে দেয় আমি যেন তখন ভুল না করি। এইটা খুবই খুবই খেয়াল রাখতে হয়। কোয়েশ্চেন প্রতিটা পেপারে চেঞ্জ হবে, প্রত্যেকটা কোচিং সেন্টারে চেঞ্জ হবে, কিন্তু টপিক সবাই সেম টপিক থেকে কোশ্চেন করবে। জিকের মুক্তিযুদ্ধ সবাই মুক্তিযুদ্ধ থেকে কোশ্চেন করবে, ইংলিশের parts of speech, right form verb সবাই কোশ্চেন করবে, কেমিস্ট্রির জৈব যৌগ, ফিজিক্সের তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ চলতড়িৎ, বায়োলজির কোষ রসায়ন, কোষের গঠন সবাই কোশ্চেন করবে। রক্তের চ্যাপ্টার কেউ বাদ দিবে না। তোমার যে টপিকে ভুল গেছে ওই টপিক আমার এখানে পরীক্ষা দিয়ে যদি ভুল গেছে, অন্য যার কাছে পরীক্ষা দিবা তার এখানেও ওই সেম টপিকই তুমি ভুল করবা। তোমার প্রথম কাজ মার্কিং, কোন টপিকটা, কোন সাবজেক্টটা, কোন টপিক, কোন জায়গাটা তুমি ভুল করছো, ওই ছক ওই পার্থক্য, ওই ভ্যালু, যেটাই ভুল গেছে ওইটা হচ্ছে তুমি মার্কিং করো। মার্কটা কোথায় করবা? আমি বারবার বলি, মার্কিং দুই জায়গায় করবা। এক হচ্ছে তোমার মেইন বুক যেখান থেকে পড়ছো, এক হচ্ছে মেইন বুক যেটা পড়ছো মেইন বুক, আর হচ্ছে তুমি যে কোয়েশ্চেনটা দাগাইছিলে, তুমি যে কোয়েশ্চেনে পরীক্ষা দিলে সেই কোয়েশ্চেনটা যদি অফলাইনে কোয়েশ্চেন হয়ে থাকে, হাতে দাগায় হাতে নিয়ে পরীক্ষা দিয়ে থাকো, সেক্ষেত্রে ওইটার মধ্যে হাইলাইট করবা। যদি অনলাইন কোশ্চেন হয়ে থাকে স্ক্রিনশট নিবা, ফোনের গ্যালারিতে রাখবা, দরকার আছে, দরকার আছে। ওই যে মার্কিং আউট করলা না সারাদিন এরকম মোটামুটি তুমি হচ্ছে মডেল টেস্ট একটা দাও, দুইটা দাও। যদি মডেল টেস্ট একটা দিয়ে থাকো, বাসায় দুইশো মার্কের এমসিকিউ সলভ করবা, বা একশো মার্কই করো, দুইশো মার্ক হবে না, একশো মার্কের এমসিকিউ সলভ করো। আর যদি দুইটা মডেল টেস্ট দিয়ে থাকো তাহলে মোটামুটি এমসিকিউ প্র্যাকটিস করলে বা রেগুলার প্র্যাকটিসের মধ্যে থাকতে পারো। আলাদাভাবে ওই একশো মার্কের বাসায় এক্সাম দেওয়ার আপাতত দরকার নেই। বা তোমার যদি মনে হয় যে রিভিশন মোটামুটি গোছাচ্ছে, সেই ক্ষেত্রে তুমি দুইশো মার্কে যাবে, সেক্ষেত্রে তুমি হচ্ছে ডেলি তিনশো মার্কের দুইশো মার্ক মডেল টেস্ট, একশো মার্ক নিজে ঘরে প্র্যাকটিস সেটা করবা। আর যদি তোমার মনে হয় রিভিশন বেশি দরকার, আমার পড়ায় ঘাটতি বেশি, কনসেপ্ট মেমোরাইজেশনের ঘাটতি বেশি, তুমি রিভিশনে ফোকাস দাও। প্র্যাকটিস আগে, প্র্যাকটিস এখন থাক, প্র্যাকটিস আগে করা দরকার, প্র্যাকটিস পরে করবে। কিন্তু এই মার্কিং আউটের ফলে কি হবে, এই যে তোমার দিনে দিনে যা যা ভুল বেরোবে না, তুমি মডেল টেস্ট দুইটা করে দিতাছো না, বা একটা মডেল টেস্ট একটা ঘরে প্র্যাকটিস করছো, দুইশো মার্ক তিনশো মার্ক যাই পরীক্ষা দিতেছো, যাই সলভ করতেছো, যত ভুল বেরোবে দিনেরটা দিনে কারেকশন করবা। রোজ রাতে আধা ঘন্টা, থার্টি মিনিট এভরি নাইট, এটা করতেই হবে। রোজ রাতে ফোনের গ্যালারি খুলে বসো, যত অফলাইনে আগে পরীক্ষা দিছো কোশ্চেন গুলোর মধ্যে এই যে দাগাইছো এই দাগগুলা নিয়ে বসো আর বইটা নিয়ে বসো। ভাইয়া সবগুলা সাবজেক্ট নিয়ে বসো, সবগুলা নিয়ে বসো, সবগুলাই নিয়ে বসো। দেখ পড়ো, কতক্ষণ লাগবে পড়তে? তিরিশ মিনিট জায়গায় এক ঘন্টা লাগবে, পড়ো না। ওই যে তোমার ভুলগুলা জাস্ট তোমার আলাদা আলাদা উইক পয়েন্টের উপর যে কাজ করতেছো রোজ রাতে, এইটা যে তোমার কি পরিমাণ হেল্প করবে, একটা বসে দেখবা তিন দিন চার দিন উল্টানোর পর তোমার কিছু ভুল, তোমার রীতিমতো কোয়েশ্চেন হাতে না মুখস্থ হয়ে যাবে যে আচ্ছা এই কোয়েশ্চেন আমি এইগুলো ভুল করছিলাম, এটার উত্তর এই হবে, এখন আমার এটা দেখার দরকার নেই। The moment you realize that thing, যে আমি এই প্রশ্ন প্রথম দিন রাতে দেখছি, দ্বিতীয় রাতে দেখছি, তৃতীয় রাতে দেখছি, এখন চতুর্থ রাতে আমার কোশ্চেন দেখার দরকার নেই, আমি কোশ্চেনে চারটা ভুল করছিলাম, এই ফিজিক্সে দুইটা, কেমিস্ট্রিতে একটা, বায়োলজিতে একটা, এটার উত্তর এই হবে, এটা এই জায়গা থেকে আসছে, এখন আমি জায়গাটা পারি, ওই কোশ্চেনটা তখন তোমার মিস্টেক ফিল আপ হয়ে গেছে, ওইটা এখনো দরকার নেই। বাট এরকম করে একটা করে একটা করে তোমার ভুল হবে ঠিক করবা, ভুল হবে ঠিক করবা, তোমার মার্ক এমনি বাড়বে। এত সহজ না মার্ক বাড়ানো, খুবই সহজ আবার খুবই কঠিন, কষ্ট করতে হবে, এই জিনিসটা মাস্ট থাকতেই হবে। তারপর আসে প্র্যাকটিস, তারপর আসে প্র্যাকটিস। আমি আবারও বলতেছি, তোমার যদি কনসেপ্ট এবং মেমোরাইজেশন এই দুইটাই ঘাটতি থাকে, যদি তোমার কনসেপ্ট এবং মেমোরাইজেশন এই দুইটাই ঘাটতি থাকে, এখন প্র্যাকটিসের দরকার নেই, তুমি আগে রিভিশন ঠিক মতো শেষ করো, তুমি আগে রিভিশন ঠিক মতো শেষ করো। রিভিশন শেষ হয়েছে, রিভিশন মোটামুটি দেওয়ার পর একটা কনফিডেন্স আসছে, ভুলগুলো অনেকখানি ঠিক হয়েছে, এইবার তুমি প্র্যাকটিস বাড়া দাও, এবার তুমি প্র্যাকটিস বাড়া দাও, ডেইলি একশো এমসিকিউ প্র্যাকটিস করো, দুইশো প্র্যাকটিস করো, দুইশো প্র্যাকটিস করো, তিনশো করো। আমি যখন, আমি আমার কথা পার্সোনাল বলি, আমি যখন শুরুতে মডেল টেস্ট দিতে শুরু করেছিলাম, মেডিকেল পরীক্ষার এক দেড় মাস বাকি, তখন আমি মডেল টেস্ট দিই হচ্ছে একশো মার্কের, বাসায় প্র্যাকটিস করি পঞ্চাশ ষাট মার্ক, মানে মোটামুটি দেড়শো টু দুইশো আমার প্র্যাকটিস হয়।
যখন আমার ফার্স্ট রিভিশন শেষ হলো, আমি দেখলাম যে না মোটামুটি এখন ভুল টুল অনেকটা ঠিকঠাক হয়েছে, আমার মার্ক মোটামুটি সিক্সটি সেভেন্টি রেঞ্জে আসছে, এখন প্র্যাকটিস বেশি দরকার, তখন আমি এটাকে এলিভেট করে তিনশোতে নিয়ে গেছি, তিনশো চারশোতে নিয়ে গেছি। এবং একটা পর্যায়ে এমনও হয়েছে, এমনও দিন গেছে আমি ওই দিন তেমন পড়াশোনা করিনি, পাঁচ ছশো খালি এমসিকিউ সলভ করছি, কারণ আমার জিনিসপাতি সব পড়া, আমার জিনিসপাতি সব মাথায় আছে। এখন আমি আলাদা করে পড়তে গেলে আমার কোনটা ভুল যায় কোনটা পড়বো আমার তো মাথায় না, আমি তো জানি না। আমি ধুমা প্র্যাকটিস করে থাকি, যেখানে যেটা আটকায় যাই একটা করে হচ্ছে হাইলাইটার দাগ মারি, পরেরটা চলে যায়, একটা করে হাইলাইটার দাগ দিয়ে পরেরটা চলে যায়, হাইলাইটার দাগ দিয়ে পরেরটা চলে যায়, এরকম পাঁচশো ছশো সলভ করা পাইলে হাইলাইটার দাগগুলো আসছে না, ওই দাগগুলো কোন কোন কোশ্চেন দিয়েছিলাম, ওই কোশ্চেন গুলো কোন কোন টপিক থেকে আসছে, বই বের করি পড়ি শেষ, বই বের করি পড়ি শেষ, বই বের করি পড়ি শেষ। ইভেন এমনও হয়েছে এই এক টপিক আমি হচ্ছে আহ ধরো বাহান্ন নম্বর কোশ্চেনটা দাগাইছিলাম যে আমার কোশ্চেন আসছে নগ্নবীজী আবৃত বীজী থেকে, আবার আমি সামনে যাবো দেখলাম একশো চুয়াত্তর নম্বর কোশ্চেন নগ্নবীজী আবৃত বীজী, আমি সেখানে আমি ওখানে এই সেম কোশ্চেন সেম টপিকের উপর এই কোশ্চেনটা ভুল করছি, আমি অ্যান্সার করতে পারিনি বা ভুল করছি। আমি কি করি, বাহান্ন নম্বর টপিকে যখন ভুল গেছে আমি একবার পড়লাম না, পড়া হইছে না, আমি আবার একশো চুয়াত্তর যখন দেখতেছি যে এই টপিক আবার আসছে, এই টপিক আমি একটু আগে আবার দেখছি, খুলে আমি আবার রিডিং দিই, বা চোখ বন্ধ করে আমি দেখি যে আমি যা পড়ছি ইনস্ট্যান্ট মনে পড়ে কিনা, যদি মনে পড়ে সামনে আগা যায়, যদি মনে না পড়ে আবার পড়ি। আমি লাস্টের দিকে হচ্ছে এইভাবে চালাই গেছি এবং সাথে রিভিশন করছি, কারণ তখন রিভিশন পুরো ফ্লোতে চলে আসছে। পড়তে গেলে কোথায় গেছে আমি অলরেডি সব জানি, কারণ আমার তখন থার্ড ফোর্থ রিভাইজ চলে, যখন আমি পাঁচশো সময় আমার ফোর্থ রিভাইজ চলে, এই টাইমে আমার হচ্ছে থার্ড রিভাইজ চলে, ঠিক আছে। তো এই জিনিসটা প্র্যাকটিস কখন প্র্যাকটিস, যখন আমার রিভিশনের উপর মোটামুটি দখল চলে আসছে, এখন জাস্ট ভুল ঠিক করতে হবে, ওই টাইমে তুমি তোমার প্র্যাকটিস এলিভেট করবা। তোমার রিভিশন ঠিক মতো হয়নি, এখন যদি তুমি প্র্যাকটিস বাড়াতো বিপদে পড়ে যাবা। সো এই জিনিসটা কিন্তু খুব ব্যালেন্স করতে হবে। তারপর আর কি করা যায়, অ্যাক্টিভ রিকল। তুমি যা যা পড়ছো সারাদিনে যা পড়ছো, রিভিশন প্লাস মিস্টেক, সারাদিনে যা পড়ছো রিভিশন প্লাস মিস্টেক, তিরিশ মিনিটের জন্য রিকল করবা, চোখ বন্ধ করে তিরিশ মিনিটের জন্য নিজে মাথায় চিন্তা করার চেষ্টা করবে যে কি কি পড়ছি মনে আছে কিনা। বইয়ের সূচিপত্র খুলো বা যেটা পড়ছো সেটা একটু জাস্ট পয়েন্ট গুলো খুলো এবং নিজের চোখ বন্ধ করে বা চোখ খুলে হচ্ছে চেষ্টা করে কি কি পড়ছো মনে করার। যদি হালকা পাতলা মনে করে থাকে টুকটাক যে হ্যাঁ এটা পারি, এটা মনে পড়তেছে ঠিক আছে, তুমি প্যানিক করলে সব ভুলে যাবে, প্যানিক করলে কিছুই মনে পড়বে না, প্যানিক করা যাবে না। ঠান্ডা মাথায় যে হ্যাঁ টুকটাক প্রথম দুইটা পয়েন্ট মনে পড়তেছে, মনে একটু চাপ দিলে আর দুই তিনটা পয়েন্ট পারবো, আচ্ছা ঠিক আছে মানে মোটামুটি পড়া হয়েছে, আবার দেখতেছি পড়া হয়েছে, আবার দেখতে পড়া হয়েছে। কিন্তু একটা জিনিস টপিক আসার পর আমি দেখি মাথা পুরো blank. Suppose T three T four পার্থক্য, আমি আগে দেখলাম আমার ক্যালভিন চক্র মনে আছে, আমার হ্যাচেসল্যাক চক্র মনে আছে, আমার সবগুলার সালোক সংশ্লেষণের প্রভাব টভাব সব মনে আছে, কিন্তু সি থ্রি সি ফোর পার্থক্য আমার একটা পয়েন্টও মনে পড়তেছে না, বাকি সব হালকা ভাষা ভাষা মনে পড়লে এটা মনেই পড়তেছে না। ওইটা তোমার কেন, ওইটা তুমি বের করে দেখো, পড়ো, পড়ার পর ওই সময় ইনস্ট্যান্ট অ্যাক্টিভ রিকলের চেষ্টা করো, মনে পড়তেছে চোখ বন্ধ করে বলতে পারতেছো ঝাড়া ভাবে, তোমার এর মানে ওইটা টপিকে গ্যাপ হওয়ার কথা ছিল, গ্যাপ ফিল আপ হয়ে গেছে। এবং মিস্টেক গুলো তুমি যেগুলো মিস্টেক মাত্র দেখছো এগুলো মিস্টেক তোমার কারেকশন করার পর মাথায় ঠিক মতো আছে কিনা এটা দেখবা। হ্যাঁ, একজন একটা কোশ্চেন করতে পারো যে আহ ভাইয়া আমার তো মিস্টেক প্রচুর জমছে, শত শত মিস্টেক, আমি এক রাতে কয়টা দেখবো, তিরিশ মিনিটে কয়টা দেখবো? সেই ক্ষেত্রে একটা জিনিস আমি বলি, সেই ক্ষেত্রে আমি বলবো হচ্ছে ডেইলি হান্ড্রেড মিস্টেক্স, হান্ড্রেডও আচ্ছা হান্ড্রেড থেকে একটু কমায় দিই, সেভেন্টি মিস্টেক্স। যাও, তোমার যদি মিস্টেক অনেক বেশি থাকে তুমি ডেইলি সেভেন্টি মিস্টেক করবা, কারণ সত্তর মিস্টেক মানে সত্তর টপিক এনাফ। সত্তর টপিক তিরিশ মিনিটে হিউ, তুমি যদি সত্তরটা টপিক অ্যাটলিস্ট পড়তে পারো, ডেইলি সেভেন্টি মিস্টেক ঠিকঠাক করতে পারো, সেভেন্টি মিস্টেক ঠিকঠাক। এবং তুমি এই সেভেন্টি সত্তরটা মিস্টেকের মধ্যে সবসময় সত্তরটা আলাদা আলাদা টপিক হবে না, দেখবো অনেক সিমিলার জিনিস ভুল হয়েছে। তো তোমার দেখা যাবে দশ বারোটা টপিক ঠিক মতো বললে সত্তর আশিটা মিস্টেক ঠিক হয়ে গেছে এবং সামনের অনেক কিছু ঠিক হয়ে গেছে। তো ওইভাবে হচ্ছে আগাবা, তোমার জিনিসপাতি আস্তে আস্তে ঠিকঠাক হওয়া শুরু করবে। এবং এত কিছুর পরও তোমার এই যে পারা জিনিস ভুল করা, মার্ক কম আসা, তার আরো একটা বড় কারণ হচ্ছে পরীক্ষার হলে প্যানিক করা। So stay calm in the exam, stay calm in the exam. তুমি এক্সাম হলে খুব বেশি ঠান্ডা, খুব বেশি কন্ট্রোল থাকার চেষ্টা করো, বেশি প্যানিক করা, বেশি চিন্তা ভাবনা করা, আগে ভুল করছি এখন পারো, হ্যাঁ এই কোশ্চেন মাত্র পড়ছি আবার আসছে, মনে না পড়লে কি হবে, আমি চান্স পাবো কিনা, যত রকম চিন্তা সব বাদ। ইনস্ট্যান্ট ঠান্ডা মাথায় কোশ্চেন দেখো, দাগাও, মনে পড়তেছে না স্কিপ করে পরেরটা চলে যাও, লাস্টের দিকে ওইটা নিয়ে ব্রেইন স্টর্মিং শুরু করো। এবং এই যে অ্যাক্টিভ রিকল করতেছো না, ব্রেনে চাপ দেওয়ার প্র্যাকটিস করতেছো না, যখন এক্সামে আসবে না এই প্র্যাকটিসের কারণে যখন এই জায়গায় এইসব কিছু ভুলে যাবা, এইটা চাপ দিলে দেখবা জিনিসপত্র বের করে দিতেছে, ব্রেনে চাপ দিলে দেখবা উত্তর আস্তে আস্তে বের হইতেছে, একটা ইনটিউশন আসতেছে, ঠিক আছে? তাহলে হচ্ছে মোটামুটি তোমার এই পারা জিনিস ভুল কম হবে, পারা জিনিস ভুল কম হবে, ঠিক আছে? তাহলে তুমি হচ্ছে এগুলো পারো। আর এইসব কিছু এমন আছে ওয়ান বাই ওয়ান একটা করলে একটা করা লাগবে না, এমন না, এই পুরো জিনিসটা সাইক্লিক ভাবে রিপিটেডলি চালা যেতে হবে। এভাবে হচ্ছে একদম মেডিকেলের আগ পর্যন্ত চালা যাও, ইনশাল্লাহ মার্কও বাড়বে এবং তোমার পারা জিনিস যেগুলো ভুল হওয়ার মতো না সেগুলো আর এখন থেকে ভুল হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? সো ভিডিওটা বেশি লম্বা করবো না, অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। আশা করি তোমরা উপকৃত হয়েছো এবং বাকি এতদিন ধরে যা যা গাইডলাইন তোমাদের জন্য নিয়ে আসছি সেগুলা থেকে তোমরা কতখানি উপকৃত হয়েছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। এবং তোমাদের আরো কোনো কোয়েশ্চেন, আরো কোনো জিজ্ঞাসা, যে কোনো প্রবলেমে আমাকে হচ্ছে কমেন্টে জানাতে পারো, সেটা হচ্ছে আমি রেসপন্স করবো ইনশাল্লাহ, এবং প্রয়োজন তোমার জন্য ভিডিও নিয়ে আসতে পারি। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই, ক্লাস না অ্যাকচুয়ালি গাইডলাইনটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট আরেকটি গাইডলাইন ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।